আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের ফেসবুকের পাসওয়ার্ড না জানায় তাদের শখের আইডিগুলো লগ ইন করতে পারছেন না। ইভেন আপনি জানেনও না কোন নাম্বার এবং ইমেল দিয়ে আপনার আইডিটি খোলা। তো এইরকম সমস্যা যারা ফেস করতেছেন, আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্যই। তো চলুন সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাছে একজনের একটি আইডি আছে, যার আইডি সেই লোকই জানে না যে কোন নাম্বার ও ইমেল দিয়ে তার আইডিটি খোলা হয়েছিল, আর পাসওয়ার্ড তো এমনিতেই জানে না। তো সে আমাদের কাছে তার আইডির লিঙ্কটি দিয়েছিল। এবার আমরা এটি ঠিক করব। তো এর জন্য চলে যাব ক্রোম ব্রাউজারে, এসে এখানে সার্চ করব Facebook dot com slash log in slash identify. এরপরে এখানে এই যে ওয়েবসাইটটি, এটা ঢুকার পরে এমন আসবে। এখানে আসার পরে এই যে নাম্বার ও ইমেলের ফাঁকা বক্স, এখানে আপনার আইডির ইউজার নেমটা বসাবেন। আর যাদের আইডিতে ইউজার নেম নাই তাদের বেলায় কিছু কোড থাকবে, সেগুলো বসাবেন। ভালোভাবে খেয়াল করে দেখবেন অনেকের আইডির লিঙ্ক এরকম ফেসবুকের পরে কিছু সংখ্যা থাকে। তো যাদের এরকম সংখ্যা তারা শুধু সংখ্যাটা কপি করে এই ফাঁকা বক্সে বসাবেন। আর যাদের আইডির লিঙ্কে এরকম ফেসবুকের পরে নাম থাকবে তারা সেটুকু ইউজ করবেন। তো আমরা ইউজার নেমটি দিয়ে এই যে খুঁজুন বা ইংলিশে ফাইন্ড, এখানে ক্লিক করলাম। এবার দেখুন এই আইডিতে যে নাম্বার ও ইমেল দেওয়া আছে সেটা শো করছে। এবার আমরা নাম্বারে কোড নিব, তো তার জন্য নাম্বার সিলেক্ট করে দিলাম। এবার আইডির মালিকের সাথে যোগাযোগ করে কোডটি নিয়ে এখানে বসালাম। এবার কন্টিনিউতে দেওয়ার পরে কিন্তু দেখুন নতুন পাসওয়ার্ড বসানোর কথা বলতেছে। তো আপনারা এখানে একটি শক্তপোক্ত মনে রাখতে পারেন এমন একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে কন্টিনিউ করে দিলেই আইডিটি ওপেন হয়ে যাবে। এই যে দেখুন সেই ব্যক্তির আইডিটি কিন্তু চলে আসলো। ব্যাস, কাজ শেষ। এখন আপনি লগ আউট করে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক লগ ইন করতে পারবেন এবং ইচ্ছে মতো সব কিছুই চেঞ্জ করতে পারবেন। যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিয়ে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।